তো রাসূলুল্লাহর জীবনটাকে প্রথমত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কটা ভাগে বলেছি মনে রাখবেন? একটা হচ্ছে রাসূলুল্লাহর সুরত, আর একটা হচ্ছে রাসূলুল্লাহর সিরাত। সুরত মানে অবয়ব গঠন, দেখতে কেমন, আর সিরাত মানে রাসূলুল্লাহর জীবন চরিত্র, রাসূল কেমন খেয়েছেন, কেমন ঘুমিয়েছেন, কেমন ধর্ম পালন করেছেন, কেমন অর্থনৈতিক জীবন যাপন করেছেন, কোন পারিবারিক জীবন গঠন করেছেন, এইগুলো বলা হয় সিরাত। রাসূলুল্লাহর গঠন দেখতে কেমন, রাসূলুল্লাহর চোখ কেমন ছিল, ভুরু কেমন ছিল, মুখ কেমন ছিল, মাথা কেমন ছিল, দেখতে কেমন ছিল, এগুলোকে বলা হয় সুরাত। তো রাসূলুল্লাহর জীবনকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুরাত আর একটা হচ্ছে সিরাত। ঠিক আছে? তো এই সুরাত যদিও আমাদের শুনে রাখা দরকার, সুরাতটা আমাদের পালনীয় নয়। সুরাতটা কি বলেছি? পালনীয় নয়, কারণ আল্লাহ যার যেমন সৃষ্টি করেছেন সে তেমন থাকবে, তার সৃষ্টি পরিবর্তন করতে। এখন মনে করেন আমি কালো, এখন আমি যদি চাই পুরো পরিষ্কার সাদা হতে পারবো কি? যতই বিউটি পার্লারে গিয়ে আমি মেকআপ করি না কেন, ওটা আমার এক ঘন্টার সৌন্দর্য হবে, যেই গোসল করবো আবার শেষ। তাহলে ওটা আমার আসল প্রকৃত সৌন্দর্য নয়। আমি কালো কালোই থাকবো, আমি পরিষ্কার পরিষ্কারই থাকবো, তাই না? তো রাসূলুল্লাহ যেমন সুরাত আমরা কিন্তু গঠন করতে পারবো না, কিন্তু রাসূলুল্লাহর সিরাত যেটা আছে, জীবন চরিত্র যেটা আছে, ওটা আমরা যদি চেষ্টা করি আমরা মানতে পারবো, আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারবো। আসুন আমি একটু উদাহরণের জন্য সুরাত সম্পর্কে কিছু কথা বলছি। রাসূলুল্লাহ দেখতে কেমন ছিল দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী এবং পয়গম্বর এসেছে, রাসূল এসেছে, সমস্ত রাসূল অপেক্ষা সব থেকে আল্লাহ পাকের বেশি প্রিয়। চলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পরে এসেছেন, তাই না? রাসূল সবার শেষ নবী, কিন্তু আল্লাহ পাকের কাছে সবার ঊর্ধ্বে। চলে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন আদর্শ তেমন দেখতে আরো সুন্দর। আমরা জানি পৃথিবীর অর্ধ আকৃতি, অর্ধ সৌন্দর্য হযরত নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হয়েছিল, তাই না? 12 পারায় একটা সূরা নাযিল হয়েছে, সূরাটার নাম সূরা ইউসুফ। আমরা অনেকে পড়েছি সূরা আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন দিয়ে আয়াত শুরু হয়েছে। তো এই সূরা ইউসুফের ভিতরে নবী ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে অনেক ঘটনা বর্ণনা করা হয়েছে।
তো নবী ইউসুফের এত আকৃতি ছিল, এত দেখতে সুন্দর ছিল যে আমরা জানি জুলাইখা, শুনেনি ইউসুফ জুলাইখার ঘটনা শুনেনি আপনারা? শুনেছেন। জুলাইখা একজন নারী নবী ইউসুফের প্রতি আসক্ত হয়ে গেলেন, প্রেমে পড়ে গেলেন, এত সুন্দর দেখতে। তো এরপরে যখন এই ভালোবাসার খবরটা গোটা মিশরে ছড়িয়ে পড়লো, তো মিশরের বিভিন্ন মহিলারা নবী খাদিজাকে, আপনার জুলাইখাকে তিরস্কার করতে লাগলো। আরে বাবা, ইউসুফের প্রতি আসক্ত হয় নাকি কেউ? এইভাবে বিভিন্ন রকম তিরস্কার করতে লাগলো। আরে এক তার স্বামী আছে মিশরের বাদশা আজিজ, তার ছেলে ইউসুফকে চাইছে, বিভিন্ন রকম কথাবার্তা কানাঘুষ চলতে লাগলো। তো জুলাইখা পরীক্ষা করার জন্য যে দেখো ও মিশরের মহিলারা, আমি ইউসুফকে কেন পাগল হয়েছি তোমরা যদি একবার দেখতে নিশ্চয়ই তোমরাও পাগল হয়ে যেতে। ওই জন্য পরীক্ষা করার জন্য একবার সমস্ত মিশরের মহিলাদের এক জায়গায় করেছে। করার পরে ওনাদেরকে আঙুল আপনার হাতে আপেল দিয়ে ফল দিয়েছে, ফল কাটছে। এখন ফল কাটতে কাটতে প্রত্যেক হাতে ছড়ি আছে, ফল দেওয়া আছে, ফল কাটছে। এমন সময় জুলাইখা কি করেছে, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে নিয়ে চলে এসেছে। ওই ঠিক মাঝখান থেকে রাস্তা রেখেছে, ওখান দিয়ে নবী ইউসুফ আলাইহিস সালাম হেঁটে যাবেন। যদিও নবী ইউসুফ আলাইহিস সালাম এতে রাজি ছিলেন না, অনেক জোর জবরদস্তি করে নবী ইউসুফ আলাইহিস সালামকে এটা করানো হয়েছে। তো নবী ইউসুফ আলাইহিস সালাম যখন ওখান থেকে গেলেন, তো মিশরের মহিলা যখন নবী ইউসুফের দিকে দেখলেন, একবার পলকে মাত্রই নবী ইউসুফের প্রতি তারা প্রেমাসক্ত হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, যে এত সুন্দর দেখতে, এত সুন্দর গঠন। তো তারা ফল কাটছিল, ফল কাটতে কাটতে তারা ফল কাটা শেষ, আঙুলগুলো পোষ মারছে, কিন্তু তাদের কোনো হুঁশ, তাদের কোনো আপনার অনুভূতি হচ্ছে না। কারণ তারা নবী ইউসুফের আকৃতিতে গঠনে পাগল হয়ে গেছে, যে এদিকে হাত কাটছে কি ফল কাটছে, কোনো আর অনুভূতি কিছু নাই। তো এত সুন্দর নবী ইউসুফ আলাইহিস সালামকে। তো এই ব্যাপারে আমাদের আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রেখে নাও, ও নবী পাকের উম্মতেরা, তোমরা শুনে রেখে নাও, জেনে রেখে নাও, মিশরের মহিলারা তারা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের প্রতি তারা বিমোহিত হয়ে, তারা আবেগ আপ্লুত হয়ে, প্রেমাসক্ত হয়ে তারা ফল কাটতে কাটতে নিজের হাত কেটে ফেলে, তারা বুঝতে পারে। আমি আয়েশা বলছি, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর দেখতে যদি মিশরের মহিলারা দেখতো, মিশরের মহিলা যদি একবার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখতো, আমি আয়েশা বলছি তারা হাত তো দূরের কথা, তাদের কলিজাটা কেটে ফেলতো, তারা কখনোই সে অনুভব করতে পারতো না। যদি বলুন, আল্লাহর হাবিব কত সুন্দর দেখতে, বলে কত সুন্দর দেখতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবী ইউসুফ আলাইহিস সালামের অর্ধ সৌন্দর্য দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আমার হাবিবের মতো সৌন্দর্য অন্য কাউকে দেওয়া হয়নি। আল্লাহ রাসূল নিজে বলেছেন যে আনা মালি ওয়া আখি ইউসুফ আসবা, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হলাম লাবণ্যময় সুন্দরময়, এবং আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন একবারে উজ্জ্বল সৌন্দর্য, ফ্যাকাশে সাদা। আমরা জানি যারা ফ্যাকাশে সাদা হয় ওটা দেখতে ভালো লাগে না, লাবণ্যময় লাল এবং সাদা মিশ্রিত দেখতে ভালো লাগে। কোনটা ভালো লাগে বলেন? লাবণ্যময় দেখতে ভালো লাগে। তো আল্লাহ হাবিব বলছেন আমি হলাম লাবণ্যময়ী। তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ রয়েছে এই ব্যাপারে। হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন,
عن جابر رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إزحيان وعليه حمرة حمراء فنظرت إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر।
আমি একদিন রাতে, একদিন চন্দ্রময় রাতে আমি জাবির বিন সামুরা হাঁটতে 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 চাঁদ রাতে সুন্দর একটা উজ্জ্বল রাতে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। ঠিক ওই সময়তে আমি মনে করলাম আমি আজকে মিলাবো, আমি আজকে টাইপ করে দেখব, আমি আজকে সাদৃশ্য করে দেখব যে আকাশের ওই চাঁদ সৌন্দর্য না আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সৌন্দর্য। তো ওই জন্য আমি ফানাযারতু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামারি, আমি জাবির ওই সময়তে একবার চাঁদের দিকে আর একবার রাসূলুল্লাহ দিকে দেখতে লাগলাম। আমি জাবির বিন সামুরা ওই সময়তে লক্ষ্য করলাম, ওয়াল্লাহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানু মিনাল কামারি। ও আমার সোনা মানিক নওয়াজ যুবক তরুণেরা, ও জাবির বিন সামুরা বললেন আল্লাহর কসম বলছি, আমি ওই রাতে যখন আমি রাসূলুল্লাহকে এবং চাঁদকে যখন একত্রিত করে আমি সৌন্দর্য কার কার বেশি দেখছিলাম, আমি মিলাচ্ছিলাম, ওই সময়তে দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানু মিনাল কামারি। আল্লাহর কসম বলছি আল্লাহ রাসূল ওই 15 তারিখের উজ্জ্বল চাঁদের থেকে আরো বেশি সুন্দর। যদি বলুন আল্লাহ রাসূলের সৌন্দর্য কত সুন্দর, আর এত সৌন্দর্যময় আল্লাহ রাসূলের চেহারাকে যদি আমরা পরবর্তী জিন্দেগিগুলো দেখি, কত এই সৌন্দর্য আকৃতি দেখার পরেও মানুষ তার উপরে অত্যাচার করেছে, ঠিক কিনা বলুন? করেনি? কত অত্যাচার, কত অন্যায়, নির্যাতন রসুলের উপরে চালানো হয়েছে, যার কোনো শেষ নাই। আমরা তার কিঞ্চিত পরিমাণ কষ্ট আজ পর্যন্ত করিনি, করেছি বলে মনে হয়? রসুল যেমন কষ্ট করেছে, যে রসুল সমস্ত নবীদের সর্দার, যে রসুল রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ হয়েছে, করুণা নিয়ে দুনিয়ার জীবনে এসেছে, সেই রসুলকে যিনি সমস্ত পৃথিবীর পরিচালক বাদশা, তার উপরে অত্যাচার করা হয়েছে। আজ যদি আমরা যারা এখানে রয়েছি, আমার কথাই বলি, আপনারা হয়তো আমার থেকে ভালো হবে, আমার কথা বলছি, হয়তো যদি আমার উপরেও দিন মানার কারণে অত্যাচার করা হয়, আমি হয়তো দিনের উপরে থাকতে পারবো না। আমি নিজে বলছি, হয়তো আপনারা আমার থেকে ইমানে অনেক বেশি শক্তিশালী হতে পারেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত নির্যাতন করা হয়েছে, আমাদের প্রতি তার কিঞ্চিত পরিমাণ নির্যাতন করা হয়নি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনীটাকে আমরা ছটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পারিবারিক জীবন, একটা হচ্ছে অর্থনৈতিক জীবন, একটা হচ্ছে সামাজিক জীবন, একটা হচ্ছে আন্তর্জাতিক জীবন, আর একটা হচ্ছে রাষ্ট্রীয় জীবন। আরেকটা ভাগ করা যায়, সেটা হচ্ছে দাওয়াতি জীবন। কি জীবন? দাওয়াতি জীবন। দাওয়াত মানে ইসলামের দিকে আহ্বান। কিসের দিকে? মূর্তি পূজার দিকে আহ্বান নয়, ফুটবল খেলার দিকে মানুষের আহ্বান নয়, ক্রিকেট খেলার দিকে মানুষের আহ্বান নয়, ক্যারাম খেলার জন্য, লুডো খেলার জন্য আহ্বান নয়, বরং আর পার্টি করার জন্য আহ্বান যে আমি সিপিএম, আমি কংগ্রেস, আমি বিজেপি, আমি টিএমসি, আমার দলে এসো, এই জন্য আহ্বান নয়। আহ্বান কিসের জন্য? ইসলামের জন্য, যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নয়। এই যে তোমরা মূর্তি পূজা করছো, এগুলো আল্লাহ পাকের সঙ্গে শিরিক করা। এরা মূর্তিরা, এদের কোনো ক্ষমতা নাই, তারা কথা বলতে পারে না, তারা শুনতে পায় না, তারা দেখতে পায় না, তারা উপকার করতে পারে না। কিসের তারা মূর্তি, কিসের প্রভু? রাসূল এই বলে দিয়ে পূজা করতে শুরু করলেন। যদি রাসূলুল্লাহর 40 বছরের জিন্দেগীর আগ পর্যন্ত, অর্থাৎ জীবন যেখান থেকে জন্মগ্রহণ করেছিলেন সেইখান থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত যদি দেখি আমরা, রাসূলুল্লাহর মতো একজন ভালো অনেস্ট মানুষ গোটা আরব বিশ্বে আর ছিল না। আপনারা জানেন, যারা যে সমস্ত কাফের রাসূলের প্রতি নির্যাতন করেছিল, অত্যাচার করেছিল, এরাই এক সময় রাসূলকে বলেছিল আল আমিন। আল আমিন মানে হচ্ছে সত্যবাদী। অর্থাৎ গোটা আরবে মুহাম্মাদের থেকে সত্যবাদী আর কোন মানুষ নাই। কিন্তু রাসূল যেই মাত্র হেরা গুহা থেকে জিবরিল আমিন আলাইহিস সালামের কাছ থেকে ওহী পেলেন যে রাসূল আপনি আর বসে থাকবেন না, আপনি এবার আপনার দাওয়াতি কাজ শুরু করুন। যেই এই দাওয়াতি কাজ শুরু করতে রাসূল নিজের কওমের মাঝখানে সর্বপ্রথম আল্লাহ বলেছেন কুম ফানজির, অন্য আয়াতে রয়েছে যে তোমরা হে রাসূল তুমি তোমার কওমকে ভীতি প্রদর্শন করো, তোমার কওমকে আল্লাহর দিকে ডাকো।
তো রাসূল নিজের কওমটাকে আল্লাহর দিকে ডাকার জন্য তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করলেন। প্রথম 3 বছর খুব গোপনে গোপনে নিজের দাওয়াতটাকে প্রচার করতে শুরু করলেন, গোপনে করতে শুরু করলেন, কোনো কিছু হয়নি। পরের 2 বছর রাসূলুল্লাহর এই আপনার মক্কায় থাকাকালীন সময়টাকে মোট 13 বছর, তাই না? আমরা জানি রাসূলুল্লাহ 53 বছর বয়সে হিজরত করেছেন, মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। তো এই যে 13 বছর, 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন এবং 53 বয়স পর্যন্ত মক্কায় ছিলেন, এরপর রাসূল মদিনায় চলে গেছিলেন। এই 13 বছরের জিন্দেগিটাকে আমরা ভাগ করি। প্রথম 3 বছর রাসূলুল্লাহ গোপন ভাবে আস্তে আস্তে দ্বীনের দাওয়াতকে প্রচার করলেন। এরপরে 2 বছর রাসূল আল্লাহ যখন বললেন, রাসূল আপনি এবার আপনার দাওয়াতের কাজ প্রকাশ্যে শুরু করুন, তো রাসূলুল্লাহ 2 বছর যেই দাওয়াত প্রকাশ্যে শুরু করেছেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ প্রতি বিভিন্ন সময় বিভিন্ন অপবাদ এবং রাসূলুল্লাহকে দাওয়াতের কাজ থেকে বাধা শুরু হয়ে গেল। এরপরের 5 বছর রাসূলুল্লাহর উপরে একেবারেই এত নির্মম পাশাবি অত্যাচার উপরে করা হয়েছে যা কল্পনা যদি আমরা করি আমাদের হৃদয় খান খান হয়ে যাবে। আশ্চর্য ব্যাপার, এত অত্যাচার করা হলো। এরপরে 2 বছর, আপনার 3 বছর যখন রাসূলুল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং রাসূলুল্লাহর চাচা আবু তালিব তিনি যখন ইন্তেকাল করলেন, এই 3 বছর রাসূলুল্লাহ খুবই কষ্টের সঙ্গে এবং এই সময় রাসূলুল্লাহ মক্কার কাফেরদের থেকে বিরাট নির্যাতনের শিকার হয়েছেন। কারণ আবু তালেব বেঁচে থাকতে মক্কার কাফের অত সাহস করে রাসূলুল্লাহ নির্যাতন করতে, এক সাহস নির্যাতন করেছে কিন্তু একটু ভীত সন্ত্রস্ত হয়ে, কিন্তু আবু তালেব যেই মারা গেছে সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ আরো অত্যাচার করতে শুরু করলো। তো যাই হোক, যখন রাসূলুল্লাহ এই দাওয়াতি কাজ শুরু করলেন, তোর এক নম্বর রাসূলের উপরে অত্যাচার করা হলো, দ্বিতীয় নম্বর রাসূল যারা অনুসরণ করেছে এদের উপরে অত্যাচার করা হলো, এবং যারা রাসূলুল্লাহর সমর্থন করেছে ঈমান আনেনি, সমর্থন যেমন আবু তালেব, আবু ঈমান এনেছিল কি? আবু তালেব ঈমান আনেনি। তো যারা আপনার বনু হাশিম যারা ছিল, বনু আবু আপনার মুত্তালিব যারা ছিল, এরাও ঈমান, অনেকে ঈমান আনেনি, কিন্তু এনারাও রাসূলুল্লাহর পাশ থেকে সরে যাননি, সমর্থন করেছিলেন, এদের উপরে অত্যাচার করা হয়েছে। যাই হোক, আমি প্রথমে বলছি এক নম্বর পয়েন্ট যেটা বলছিলাম যে এই যে দাওয়াতি কাজ করতে যে রাসূলের প্রতি কত নির্যাতন করা হয়েছে, যদি আমরা দেখি বুখারী শরীফের 520 নম্বর হাদিস, হাদিসটা বর্ণিত হয়েছে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে রাসূলের প্রতি কেমন নির্যাতন করা হয়েছে এই বিষয়ে।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, بينما رسول الله صلى الله عليه وسلم قائم يصلي عند الكعبة ইয জামা কুরাইশুন ফি মাজালিসিহিম, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওই কাবা চত্বরে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। এমন সময়তে ওই মক্কার কুফারে কুরাইশরা ওই জায়গায় একত্রিত হয়ে গেল। একত্রিত হওয়ার পরে ওদের মধ্যে একজন মানুষ বলল, ইয ক্বালা কাইলুম মিনহুম আলা তানজুরুনা ইলা হাযাল মুরাই, ও মক্কার কুফারে কুরাইশরা, ও মক্কার নেতা বর্গেরা, ও মক্কার মান্যবর শ্রেণীর মানুষেরা, তোমরা কি দেখতে পাচ্ছ না এই মানুষটা দিকে, যে মানুষটা তাদের বাপ ধর্মকে ছেড়ে, তাদের পিতা মাতার, তাদের পূর্বপুরুষদের ধর্মকে ছেড়ে নিজের নতুন একটা ধর্ম প্রচার করতে চাই, তোমরা কি এই মানুষদেরকে দেখতে পাও না? এবং ঠিক ওই মধ্যে তোমরা বল, একজন মানুষ বলল, ও মক্কার কুফারে কুরাইশরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের মধ্যে এমন কোন মানুষ আছে যে মানুষটা ওই অমুক গোত্রের ওই আস্তাবল থেকে ওই আস্তাবলের পচা নাড়ি ভুড়িগুলো করে নিয়ে আসবে, এবং নিয়ে আসার পরে মুহাম্মদ যখন নামাজ পড়বে, মুহাম্মদ যখন ওই নামাজ পড়তে পড়তে সেজদায় চলে যাবে, ঠিক ওই সময়তে ওই পচা নাড়ি ভুড়িগুলো মুহাম্মাদের মাথায় চাপিয়ে দেবে। ঠিক ওই সময়তে উকবা ইবনে আবি মুঈত নামক একজন কাফের, উকবা ইবনে আবি মুঈত, নাম খেয়াল রাখবেন, উকবা ইবনে আবি মুঈত ওই সময়তে দাঁড়িয়ে গেল যে আমি আছি। ওই ডাক শুনে উকবা ইবনে আবি মুঈত একটা জায়গায় গিয়ে উটের পচা নাড়ি ভুঁড়িগুলোকে নিয়ে, ওই গোবরগুলোকে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়ছিলেন কাবাতে, কাবায় নামাজ পড়ছিলেন, এমন সময়তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদাতে চলে গেলেন, সিজদাতে যাওয়ার পরে উকবা ইবনে আবি মুঈত রাসূলুল্লাহর ওই মাথার উপরে ওই উটের পচা নাড়ি ভুঁড়িগুলো রাসূলের উপরে চাপিয়ে দেওয়া হলো। যখন রাসূলের উপরে ওই পচা নাড়ি ভুঁড়িগুলো চাপিয়ে দেওয়া হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পচা নাড়ি ভুঁড়ির ওই ভার আর তুলতে পারেন না, রাসূলের উপরে সামর্থ্য আর না, রাসূলের শক্তি হচ্ছে না যে ওই জিনিসগুলো ফেলে দিয়ে রাসূল দাঁড়িয়ে পড়বেন, ঠিক না? না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে তিনি সিজদাতে পড়ে রইলেন। ঠিক এমন সময়তে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, ও ফাতেমা, তোমার আব্বাজি দেখো না, দেখো ওই কাবা চত্বরে নামাজ পড়ছে, তোমার আব্বাজি নামাজ পড়া অবস্থায় ওই উকবা ইবনে আবি মুঈত মক্কার কাফের, ওই মক্কার কাফের কুরাইশরা তারা যুক্তি করে, পরামর্শ করে, ষড়যন্ত্র করে তোমার আব্বাজির মাথায় তারা পচা নাড়ি ভুঁড়িগুলোকে রেখে দিয়েছে, যাও না যাও। ওই সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা সঙ্গে সঙ্গে কাবা চত্বরে ছুটে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখলেন আব্বাজি সেজদার ভিতরে পড়ে রয়েছেন, আব্বাজি আর মাথা তুলতে পারেন না। ওই সময়তে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শুরুতে গিয়ে আব্বাজির ওই মাথা থেকে ওই পচা নাড়ি ভুঁড়িগুলোকে, ওই বোঝাটাকে সরিয়ে ফেলে দিলেন এবং ওই মক্কা কাফের কুরাইশদের উদ্দেশ্য করে তিনি গালি মন্দ করতে লাগলেন, তাদের উপরে অভিশাপ করতে লাগলেন। ওই সময়তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলা, যারা আমার নামাজ পড়তে বাধা সৃষ্টি করে, যারা আমাদের নামাজ পড়তে বাধা সৃষ্টি করে, ওগো আল্লাহ পাক, তুমি তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করো। হযরত মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার সাহাবারা, আমার সাথী বর্গ, তোমরা শুনে রেখে দাও, ওই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের নামে বদদোয়া করেছিল, উকবা নামে মুঈদ নামে বদদোয়া করেছিল, উতবা সাহেবের বদদোয়া করেছিল। আমি আল্লাহর কসম করে বলছি, যেদিন বদরের যুদ্ধ হয়েছিল, বদরের যুদ্ধের শেষে আমি দেখেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই কাবা চত্বরে দাঁড়িয়ে যাদের যাদের নাম ধরে বদদোয়া করেছিল, তারা সকলেই ওই কাবা, ওই আপনার বদরের যুদ্ধের দিনে তারা সকলেই মৃত্যুবরণ করেছিল, তারা সকলেই নির্মম হত্যা হয়েছিল।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিরাট অত্যাচার করা হয়েছে। রাসূল নামাজ পড়ছেন, নামাজ অবস্থা অত্যাচার করা হয়েছে। এভাবেই অনেক ঘটনা রয়েছে, যদি এখন বলতে যাই অনেক সময় দরকার। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ হাবিবের প্রতি মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দেন এবং দ্বীনের প্রতি ভালোবাসা পয়দা করে দেন এবং সকলে দ্বীন মেনে জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন। যতটুকু বলেছি আল্লাহ আমাদের আমল করার তৌফিক নসিব করেন, বলি আল্লাহুম্মা আমিন। এবং যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন আমার ভাষাগত ত্রুটির জন্য, কোনো যদি বড় কথা বলে থাকি, আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন নামাজ হবে, 30 নামাজ।